হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান নিয়ে। আর আলোচনা করব ডিসেম্বর মাস কেমন যাবে। আমরা আজকে আলোচনা করব kanya rashi বা ভার্গো সাইনকে নিয়ে। kanya rashi বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ডিসেম্বর 2024 কেমন যাবে। ডিসেম্বর 2024 kanya rashi বা ভার্গো সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো মোটামুটি ফল কিন্তু আপনি পাবেন, তবে কিছু ক্ষেত্রে কিন্তু ভালো ফল অবশ্যই আছে। প্রথম দিকে বলবো আপনাদের রাহুর ক্ষেত্রটা কিন্তু খুব একটা ভালো নয়। এই সময়টাই আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার ভাই বোন যদি থাকে তাদের সাথে সম্পর্কজনিত ক্ষেত্রে সমস্যা আসতে পারে, তাদের ক্ষেত্রে সম্পর্কের দিকটা নজর দেবেন, মাঝারি অগ্রগতি লক্ষ্য করবেন। ছোটখাটো ভ্রমণের ক্ষেত্রে আপনি কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। এই মাসটাই জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাবেন। যারা কর্ম করেন, কর্মক্ষেত্রে রয়েছেন, তাদের জন্য যদিও ভালো জায়গা কিন্তু শনি দেবে, কর্মজীবনে উন্নতি দেবে, সন্তুষ্টি দেবে, কাজের ক্ষেত্রে পছন্দসই স্বীকৃতি দেবে। চন্দ্র রাশির সাপেক্ষে দ্বিতীয় এবং নবম ঘরের অধিপতি হিসেবে শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো ফল দেওয়ার চেষ্টা করবে ডিসেম্বর মাসে। যারা kanya রাশির মানুষ বা ভার্গো সাইনের মানুষ রয়েছেন, আপনারা অনুমানের মাধ্যমে অনেকটা লাভ কিন্তু এই ডিসেম্বর মাসে করতে পারেন। তাই আপনি যদি অনুমানমূলক কোনো বিজনেসের সাথে যুক্ত থাকেন, আপনি যদি লটারি, শেয়ার এগুলোর সাথে যুক্ত থেকে থাকেন, দেখবেন অপ্রত্যাশিতভাবে হঠাৎ করে বেশ কিছু অর্থ আপনার হাতে চলে আসতে পারে। আপনি কিন্তু সেটা প্রত্যাশিত নন, কিন্তু ঘটবে এরম ঘটনা। তো অবশ্যই যদি kanya rashi বা ভার্গো সাইনের মানুষ আপনি হয়ে থাকেন, সেদিকটা একটু নজর দেবেন, একটু সেদিকটা খেয়াল রাখবেন, চোখ কান খোলা রেখে চলবেন। কারণ অর্থ কোন দিক থেকে আসবে সেটা তো বলা যায় না, কিন্তু অর্থ আসতে পারে। স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ আপনার হজমের সমস্যা এবং ত্বক সম্পর্কিত সমস্যা, এগুলোর জন্য একটু নজর দিতে হবে। আপনাদের আধ্যাত্মিক বিষয়ে দেখবেন এই ডিসেম্বর মাসে অনেকটা আগ্রহ বেড়ে যাবে। ডিসেম্বর মাসটা স্বাস্থ্যের দিক থেকে মাঝারি ফল, ক্যারিয়ারের দিক থেকে অনেক ভালো ফল, অর্থ উপার্জনের দিক থেকেও একটা মিডিয়াম ফল কিন্তু আপনাকে দিতে চলেছে। যারা কর্মের রয়েছেন, লেগে আছেন, তাদের বলবো লেগে থাকুন। কর্মজীবনে অনেক ভালো কিছু আসছে। যদি ব্যবসা করছেন তাহলে আপনাদের উচ্চস্তরের ব্যবসার জায়গাটা এগিয়ে আসছে, পজিটিভ দিক দিয়ে আপনি এগিয়ে যান। আপনার দ্বারা উদ্ভাবনী শক্তিতে ব্যবসাকে অনেক পরিবর্তন করতে পারবেন। আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনি আপনার দ্বারা প্রণয়ন করা নতুন ব্যবসায়িক যে কৌশল, যার সাহায্যে ভালো লাভ অর্জন করতে পারবেন। আর ঠিক এই কারণে আপনি প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন, প্রতিযোগীদের সাথে সমানভাবে এগিয়ে যেতে পারবেন। অংশীদারিত্বের ব্যবসা করলেও সেটা আপনার জন্য ভালো।
অর্থ নিয়ে কিন্তু আপনাদের এই মাসটাই চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ উপার্জন বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে চলেছে। এটা গ্রহগত আশীর্বাদ আপনার আছে, সৌভাগ্যের জায়গা ভালো, আপনি কঠোর পরিশ্রম করছেন, চাকরিতে পদোন্নতি পাওয়ার জায়গায় যথেষ্ট ভাগ্যবান। যদি আপনি ব্যবসাতেই লেগে রয়েছেন তাহলে কিন্তু কিছু কিছু জিনিস এমনভাবে ঘটবে যেগুলো আপনার পক্ষ অবলম্বন করবে, যার জন্য ভালো লাভ অর্জন করবেন। অংশীদারিত্বের ব্যবসায় যদি লেগে থাকেন তাহলে কিন্তু এই মাসটাই লাভের জায়গাটা ভালো। আপনার ব্যবসায়িক কিছু কৌশল আপনার প্রতিযোগীদের থেকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে, এটা আমরা বলতে পারি। তবে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ভালো ফল আছে। স্বাস্থ্য নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, স্বাস্থ্য নিয়ে কোনো বিভ্রান্তি নেই, স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট ভালো। আপনি নিজেকে সুস্বাস্থ্যরূপে দেখতে পাবেন, ভালো স্বাস্থ্য বজায় রাখতে পারবেন। যে সমস্যার মধ্যে আপনি ছিলেন স্বাস্থ্যক্ষেত্রে সেটাও পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। তবে প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে সন্তুষ্টি আছে। আপনি যদি প্রেমে লিপ্ত হয়েছেন তো আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেমে ভালো ফল পাবেন। যদি বিবাহ করতে চাইছেন তাহলে মাসটা বিবাহ বন্ধনে প্রবেশের জন্য ভালো। এবং বৃহস্পতি কিন্তু আপনাদের এই সময়টাই যথেষ্ট ভালো ফল দেবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে সুখ থাকবে, আপনার পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক থাকবে। বৃহস্পতির অবস্থান আপনাদের পরিবারের সুখের জায়গাটা অনেকটাই বাড়িয়ে দেবে। আপনি আপনার পরিবারের সদস্যদের মাধ্যমে সৌভাগ্য, সন্তুষ্টি এগুলো অর্জন করতে পারবেন। শুক্রও কিন্তু আপনাদের এই সময়টাই যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। শুক্রের কারণে আপনি অনেক কিছু পরিবর্তন পারিবারিক জীবনে দেখবেন। পরিবারে কিছুটা তর্ক বিতর্ক মাঝে মধ্যে আসবে, শেষের দিকে একটু লক্ষ্য রাখবেন। পরিবারের সদস্যদের সাথে বোঝাপড়ার একটা অভাব আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। এইগুলো থেকে যদি নিজেকে ঠিক করতে পারেন তাহলে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল অর্জন করতে পারবেন। তবে আপনারা প্রতিকার স্বরূপ কি করবেন? প্রত্যেক দিন পারলে প্রাচীন পাঠ বিষ্ণু সহস্রনাম স্তোত্রটা জপ করে যান, দারুণ ফল পাবেন। ওম কেতাবে নমঃ যদি 41 বার করে প্রত্যেক দিন জপ করতে পারেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।